নমস্কার। আজ একটি বিষয়ে কথা বলতে চাই, সেটি হলো অনেকে ফোন করেন গান শিখবে বলে এবং এই প্রশ্ন করেন যে দিদি আপনি কি শেখান, আপনি কি ক্লাসিক্যাল শেখান? তখন তাদের উত্তরে অনেকেই কথা বলেন। তো অনেকে ধারণা যে যারা লাইট গান করেন তাদের বোধহয় শুধু লাইট গানই শেখান, এরকম। আসলে লাইট গান গাইতে গেলে বা যে কোনো গান গাইতে গেলে আগে গলা তৈরি থাকতে হবে। আগে যদি আমরা তৈরিই না করি, আগে যদি সুরই না থাকে গলায় এবং বিভিন্ন রকম ভয়েস ট্রেনিং না করি, তাহলে রবীন্দ্রসঙ্গীত, নজরুলগীতি, বাংলা আধুনিক গান কোনো গানই হবে না, খেয়াল তারপরের কথা। সেক্ষেত্রে বলে রাখি যে আমার একদম যারা প্রথমে আসেন, অনেকে শিখে আসেন, ভালো শিখে আসেন, তাদের হয়তো একটু কম পরিশ্রম হয়। আমি আমার মতোই তৈরি করি, স্ট্যান্ডিং রেওয়াজ করাই। হ্যাঁ, সা অনেক সময় সাই সুরে থাকে না, হয়তো তারা ফিফথ ইয়ার পাস করে এসছেন। এবং যাদের তানপুরা বাজানোর অভ্যাস নেই, বলি যে শুধু সা ধরে বারবার সা বলুন এবং শুদ্ধ স্বরে প্র্যাকটিস করুন। তারপরে আস্তে আস্তে ছোট ছোট পাল্টা করাই, সেগুলোকে লয়কারি করাই, ঠায় দ্বিগুণ চৌগুণ, তারপরে বড় পাল্টাগুলো করাই। এগুলো আমি শিখেছি আসলে ললিত কলাতে শিখেছি এবং একদম ছোটোবেলায় আমার এখানে রীনাদি শিখিয়েছিলেন। এবং একদম ন্যূনতম রাগের যে কনসেপ্ট, অন্তত 50টা রাগের কনসেপ্ট না থাকলে, ক্লিয়ার না থাকলে কোনো গানই ভালো হয় না। এবং ভালো গান গাইতে গেলে এই সব কিছু নিয়েই চলতে হয়। যে আধুনিক গান গায়, ও ওই শুধু তো আধুনিক গানই করেন, উনি কী শেখাবেন খেয়ালে, মানে এরকম অনেক শুনে এসছি। কিন্তু বেসিক ঠিক না থাকলে কোনো গানই হয় না, রাগ রাগিনী তো আরও দূরস্থ। সেক্ষেত্রে আমি খানিকটা বাংলা গানের যে দিকগুলো আছে সেগুলো করার জন্য যতটুকু ভয়েস ট্রেনিং দরকার, যতটুকু খেয়াল দরকার, আমি খুব বেশি কিছু জানি না। যেটুকু নিজে গাইতে গাওয়ার সময় শিখেছি, এটুকু এসেছি। সেগুলো আমার বিষয়গুলো হলো আধুনিক, শ্যামা সঙ্গীত, লোকগীতি, ভজন, কীর্তন, অতুল প্রসাদী, নজরুল গীতি, এসব আর কি। এসব বিষয়গুলো আমি যেহেতু রেডিওতে আমার করতে হয়, তাই এর অনেক স্টক আছে। এবং এগুলো গাইতে গেলে যে যতটুকু ভয়েস ট্রেনিং দরকার সেগুলো আমি নিজেও করি প্রতিনিয়ত, এবং বাচ্চাদের বা বড়দের যারা আসেন তাদের সবাইকে শিখিয়ে থাকি। এবার খুব হাসি পায় যখন সবাই বলে আপনি কি শুধু এটাই শেখান? তাই তাদের জন্য বলি যে আমি গাইতে যেটুকু পারি সেটুকুর জন্য যতটুকু ভয়েস ট্রেনিং এবং খেয়াল জানার দরকার সেটুকু আমি পারি, আমি শেখাতে চাই, আপনারা সেটুকু শিখতে পারেন। আর বাচ্চাদের ক্ষেত্রে বলবো, বাচ্চাদের খুব বেশি তাড়াহুড়া করলে বাচ্চারা কিছুই নিতে পারবে না। যেমন আমরা যদি একসঙ্গে ক্লাস ফাইভেই তিনটে অঙ্কের টিচার রেখে দিই সেরকম হবে। আর আমি ধরে বেঁধে শেখাই না, যতদিন লাগে সুর আসতে ততদিন গার্জিয়ানদের বলি অপেক্ষা করতে, এবং নিজে গান তোলার মতো তৈরি করার হয় এবং ওই নোটেশান উপরে লিখে দিয়ে আমি গান শেখাই না। ওরা খুব স্বাভাবিকভাবে বিভিন্ন স্কেলে গান তুলতে পারে, সেইভাবেই আমি তৈরি করতে চাই। যেমন করে আমি সবাইকেই বলি যে আমরা যখন সাঁতার শিখি আমাদের জলে ছেড়ে দিতে হয়, সেরকম এই সুরসাগরেও ছেড়ে দিতে হবে। আস্তে আস্তে করতে করতে নিজেরাই সব কিছু পারবে। এটুকুই বলার ছিল।